আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। তো চলে আসছি প্রতিদিনের মতো আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো কী নিয়ে ভিডিওটা, তার আগে আমি একটা জিনিস দেখাই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, এই জিনিসটা আমি এটার ভিতরে আটকে গেছে আমার, বুঝছেন, আমি বাইর করতে পারতেছি না। আমার একটা শখের জিনিস, মানে সেট ছিল, এখন এটার ভিতরে যে পড়ে গেছে, এটা উঠাইতে পারতেছি না, এখন কিভাবে উঠাবো। তো এই একটা আছে, তো এই আর একটা, মানে একটার পর আর একটা, মানে এরকম সাজায় রাখছিলাম, সাজায় রাখাতে এটা নিচে পড়ে গেছে, আর তুলতে পারছি না। এখন জানি না একটা ভাঙে আর একটা বাঁচাইতে হবে, এরকম সিস্টেম হয়ে গেছে। তো যেটা অনেক কথা না বাড়াইয়া চলে আসি মূল ভিডিওতে। ভিডিওটা হবে পটল দিয়ে আমি একটা বাটা মাছ রান্না করব। কিভাবে রান্না করি, মনে করেন পটল খাইতে খাইতে অরুচি, তো মাছ খাইতে খাইতে অরুচি, সে জায়গায় রুচি ফিরানোর জন্য মুখে লবণিত টেস্ট একটা তরকারি হবে দুর্দান্ত। তো দেখতে থাকুন পটল দিয়ে কি অসাধারণ একটা রেসিপি আমি তৈরি করি। তো আপনাদের যখন মুখে রুচি নষ্ট হয়ে যাবে, আপনারাও এভাবে বাসায় বানায় খাইতে চেষ্টা করবেন। তো দেখতে থাকুন। ওই পটল কোন দিকে কোন দিকে চলে গেছে, দেখো দেখো বন্ধুরা, আমি কয়েকটা পটল নিয়েছি। এখনের বাজারে যে সবজির দাম, মা গো। পটলগুলো এভাবে আমি ছিলে নেব, একটু উপরে এরম চাইছে নেব, সবুজ সবুজ কালার থাকবে আমার পটলে। এভাবে একটু কাঁচাই নেব পটলটা, এভাবে সুন্দর করে এই যে কাঁচাই নিচ্ছি, এভাবে কাঁচাই নেবেন।
বটিতে হইলে এগুলো ভালো হয়, বটি পেতে কাটা কাটে নিচ্ছি। আমার চাকুটায় এরম ধার নাই, তারপরে জোর করে কাজ করছি, ধার দিয়ে নিতে হবে। এরম কেটে নিব। হয়ে গেল আমার পটল কাটা। পটল কাটে নিয়ে নিছি। আমি এখন পটলগুলা ধুয়ে নিব ভালো করে। এর সাথে নিয়ে নিব কিছু পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো কাইটে নিব। কাইটে আমার পেঁয়াজ কাটাও হয়ে গেছে। কিছু মরিচ নিয়ে নিছি আনাম আনাম, আর পটল কেটে নিছি, এগুলো ধুয়ে নিব। পানি নিয়ে নিছি, পানির ভেতরে দিয়ে দিব। আর একটু ভালো করে ধুয়ে নিব। আমার ধোয়া শেষ। এদিকে আমি ডাল ছড়াই দিয়েছি, আমার ভাতও হয়ে গেছে। মার গেলেনি, ভাতের মার গেলে ফেলাইছি। আমি এখন এই পটল মাখাই নিব। নিয়ে নিব লবণ, মরিচ, হলুদ, এইগুলা দিয়েই, আর কিছু লাগবে না।
ভালোভাবে মাখানো হয়ে গেছে। আমি এখন নেব মাছটা মাখায়া। মাছেও লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদ দিয়ে সুন্দর করে মাখায় নেব। এটাও আমার মাখানো হয়ে গেল। মেন কাজটা করতেই ভুলে গেছি। এই পেঁয়াজগুলো আমি বাইটে নেব, শিলপাটা নিয়ে নিয়েছি। তো এখন আমি নিয়ে নেই, বেটে নিব। আমার বাটা হয়ে গেছে, আমি তুলে নিব। নিয়ে নিছি কড়াই, দিয়ে দিব তেল। তেল নিয়ে নিচ্ছি আমি। এখন পটলগুলো দিয়ে দেব। পটল ভাজা হয়ে গেছে আমার, আমি তুলে নিব। এখন আমি মাছ দিয়ে দিব। আমার মাছ দেওয়া হয়ে গেছে, মাছ হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিব। এখন তুলে নিব। আমি যে পেঁয়াজ মরিচ বাইটে নিচ্ছি সেগুলার ভিতরে এখন দিয়ে দিব একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিব, আর কিছু আমার লাগবে না। আর এখানে পানি দিয়ে দিব অল্প করে, একটু পানিতেই হয়ে যাবে। এখন আমি মাছ ভাজার যে তেল ছিল, মাছ ভাজলাম, পটল ভাজলাম, এই তেলের ভিতরেই এই মশলাগুলো দিয়ে দিব।
আমার দ্বিতীয় আর তেল লাগবে না, দ্বিতীয় আর তেল লাগবে না। এভাবে আমি আস্তে আস্তে এটা করি। এখন খালি নাড়বো, আর কিছু করা লাগবে না এরকম। দয়া করে কেউ স্কিপ করে দেখতে চেষ্টা করবেন না, কেন ফুল ভিডিও দেখবেন, কেন যে এই ভিডিওটা দুর্দান্ত অসাধারণ স্বাদ এইভাবে রান্না করা। তো আমার পানিটা টাইনা আসছে, আরও পানি টানবে, তো ততক্ষণ অপেক্ষায় থাকি।
যাদের ব্লেন্ডার আছে তারা তো ভালোই পারবেন, আর পাটায় শিলপাটায় বাটলে হাত জ্বলে, তো আমার হাত প্রচুর হাত জ্বলতেছে। তো দেখেন আমার পানিটা টাইনে গেছে, যত এরম নাড়তে হবে ঘন ঘন। দেখেন আমার মশলা করা হয়ে গেছে। এর ভিতরে পটল মাছ ভাজা দিয়ে দিব। এখন এই মশলা দিয়ে ভালো করে মাখায় নিব। আর মাছটা খুব মশমশা করে ভাজে নিতে চেষ্টা করবেন, নইলে মনে করেন নরম নরম মানে টাইনে ছিঁড়তে পারবেন না। যাই হোক, আমার মশলা দিয়ে মাখানো হয়ে গেল, আমি এখন নামাই নিব।
তো দেখেন অসাধারণ হয়েছে।